ভিউয়ার্স দেখেন এখানে আমি কত ডলার পর্যন্ত উত্তোলন করতে পারবো। $5, $10, $15, $20, $50 এবং $100 কিন্তু আমি কিন্তু উত্তোলন করতে পারবো। আবার এখানে দেখেন আমার কয়েন রয়েছে 1079 কয়েন, এটি কিন্তু আমি চাইলেই কিন্তু এখন উত্তোলনটা করতে পারবো। তো বন্ধুরা কীভাবে আমি উত্তোলন করবো, সো আমরা মূল পর্যায়ে চলে যাব। সো বন্ধুরা এই অ্যাপসের ভিতরে আপনাদের কাজকে, আপনাদের কাজটি হচ্ছে শুধু স্পেন্ড টু আর্নিং। এখানে দেখেন স্পেন্ড টু আর্নিং এই অপশনটি, তো আমরা এটা সিলেক্ট করে দেবো। তো বন্ধুরা এরকম ইন্টারেস্ট ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। সো বন্ধুরা আমি আবার বলে দিই, এইরকম যদি আপনারা ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার সাথে থাকেন। দেখেন এখানে কি রয়েছে, প্লেতে ক্লিক করে দেবো, একটি অ্যাড আসবে। আমাদের মূলত অ্যাড দেখাই কাজ এখানে, কারণ কিছু কাজ করতে হলে আমাদের কিছু দিতে হবে এবং কিছু করতে হবে। তোমরা ওকেতে ক্লিক করে দেবো। দেখেন কিছুক্ষণের মধ্যে একটি অ্যাড চলে আসতে পারে, আবার আমি দিয়ে রাখি। দেখেন অ্যাডটা কিন্তু চলে আসছে কথার সাথে সাথে। তো আমরা কী করবো, অ্যাডটা কিছুক্ষণ দেখে নেব। বন্ধুরা অ্যাড দেখা শেষে আমাদের কি করতে হবে, এখানে দেখেন ওকেতে ক্লিক করে দেবো। এখানে দেখেন আমার কিন্তু কয়েনটা কিন্তু বেড়ে যাচ্ছে। আপনি যদি একটু লক্ষ্য করেন এখানে দেখেন কয়েন বেড়ে গেছে 11,900 কয়েন। তারপর একটি অ্যাড এসে গেছে, আমরা অ্যাডটা কিছুক্ষণ দেখে নিই। মূলত আমাদের এই অ্যাপসের ভিতর এইগুলি কাজ, অ্যাড দেখা, অ্যাড কেটে দেওয়া এবং স্পেন্ড করা, তাতে আমরা কিন্তু ডলারটা কয়েনটা কিন্তু পেয়ে যাব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। দেখেন আমি আবার একটি ক্লিক করে দেই, কিছুক্ষণ ওয়েট করবেন, ঠিক আছে, কত হয়, সো 10, ওকে, আবার একটি দিই, অ্যাড আসতে পারে। দেখেন অ্যাডটা এসে গেছে। তো অ্যাড দেখা শেষে আমি এখানে ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি ব্যাক থেকে বের হয়ে আসি। সো বন্ধুরা আমি আবারও বলে দিই, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমার সাথে থাকেন। তো মূল বিষয়টা হচ্ছে যে আমরা তো কয়েন এগুলো বানাইলাম, কিন্তু আমরা উইথড্র কীভাবে দেবো? হ্যাঁ বন্ধুরা উইথড্রটা খুব সিম্পল। আমরা কী করবো, এই অ্যাপসে আসার পর দেখেন এখানে রিডিম অপশনে একটি আমরা ক্লিক করবো। ক্লিক করার পর আপনারা কত ডলার উত্তোলন করতে চান এখানে দেখেন, সরি একটা অ্যাড এসে গেছে, আমরা একটা কিছুক্ষণ দেখে নেই। সো বন্ধুরা আমি জানি কি বলতেছিলাম যে আপনারা কত ডলার উত্তোলন করতে চান। তো বন্ধুরা ডলার উত্তোলন করার আগে কিন্তু আপনাদের একটি শর্ত পূরণ করতে হবে। কি শর্ত? দেখেন এখানে আমি কিন্তু এখানে রয়েছে কত, ধরুন $5 উত্তোলন করবো। আমি $5 উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে আমাদের পেটিএম অ্যাকাউন্টে, সরি, তো আমি যেটা বলতে চাইছিলাম যে এখানে আপনার পেটিএম অ্যাকাউন্টে আপনার নেমটা দেবেন এবং মোবাইল নম্বরটা। তারপর আপনাদের কী করতে হবে, এখানে দেখেন আমার কত কয়েন রয়েছে, 11,089 কয়েন কিন্তু রয়েছে। তো বন্ধুরা এখানে কিন্তু আমার এটা হলে কিন্তু চলে না, আমার মিনিমাম কয়েন থাকতে হবে 50,000 কয়েন। এখানে দেখেন রিডিম কয়েন 50,000, আমার কিন্তু 50,000 কয়েন হলে কিন্তু আমি কিন্তু উইথড্রটা দিতে পারবো। বন্ধুরা আমি যদি এক দু ম্যাচে যদি এখানে যদি 11,100 11,089 কয়েন যদি আমি বানিয়ে নিতে পারি, আপনারা কি বানাইতে পারবেন না? আপনারা যদি প্রতিদিন না হয়, আপনারা যদি 2 ঘন্টা করে যদি আপনারা যদি 50 কয়েন বানান, অথবা আপনার 4 ঘন্টা যদি 1 লক্ষ কয়েন যদি বানান, আপনারা কিন্তু 1 লক্ষ কয়েন দিয়ে কিন্তু আপনারা $10টা উত্তোলন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিও শেষে এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে এই অ্যাপসটি কোথা থেকে ইনস্টল করবেন। বন্ধুরা, ইনস্টল করার জন্য আপনারা সরাসরি গুগল প্লে স্টোরতে চলে যাবেন। বন্ধুরা, গুগল প্লে স্টোরতে এসে আপনারা লিখবেন spin to win real cash, এই অপশনটি, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। এবং যদি এই নিচের দিকে স্ক্রল করেন, দেখেন এখানে রয়েছে 1 মিলিয়ন ডাউনলোড। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, সকলে বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমি আবার বলে দিই, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। এবং এইরকম ইন্টারেস্ট ভিডিও পেতে হলে একটি ভিডিওতে অবশ্যই লাইক করবেন, একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।